আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক, সম্মানিত প্রাণপ্রিয় ভাই কিংবা প্রাণপ্রিয় বোন, নতুন চ্যানেল উপলক্ষে আজকে আমি আপনাদের মাঝে আবারও যে একটা নস্কা দিয়ে গেলাম, এই নস্কার মাধ্যমে যে কোনো মেয়ের সাথে আপনি খারাপ কাজ করতে পারবেন, যে কোনো মহিলার সাথে আপনি খারাপ কাজে লিপ্ত হতে পারবেন। আজকে যে একটা নস্কা দিলাম, ভাই বোন দাদা দিদি, এই নস্কার পাওয়ার, এই নস্কার ক্ষমতা আমি আপনাদের মুখ দিয়ে বইলে বুঝাইতে পারবো না, বইলে বোঝানোর ক্ষমতা আমার নাই। কারণ আরবি জিনিস, আরবি অক্ষর, পাওয়ার কতখানি হবো আপনি কাজ করলেই বুঝতে পারবেন। সবার কাছে পায়ে ধরে অনুরোধ করবো, সবার কাছে পায়ে ধরে অনুরোধ করবো, একটা বার করে কাজ করে দেখবেন। আমি যে সব দিয়ে যাবো একটা বার করে কাজ করে দেখবেন, খুদার কসম 100-র মধ্যে 100% আপনি কাজের ফল পাবেন। আপনার কাজ হবো, আপনার কাজ হইতে বাধ্য থাকবো। আমি তান্ত্রিক গুরু লালচাঁন, আমার কথা এক, আমার জবান এক। আমি যা দিয়ে যাবো তা আপনাদের মাঝে কেউ দিতে পারবো না, কেউ দেখাইতে পারবো না। কারণ আমি সেই তান্ত্রিক, কারণ আমি সেই কবিরাজ। আজকে যে একটা নস্কা দিয়ে গেলাম, সেই নস্কা সম্পর্কে আর বেশি কথা বলবো না। ভাই ও বোন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আর বেশি কথা বলি না, কাজের নিয়মটা শুনান। আপনি কাজ করার আগে যেই মেয়ের সাথে আপনি খারাপ কাজ করবেন, সেই মেয়ের নাম প্লাস আপনার নাম আপনি নস্কার নিচে লিখবেন। লেখার পরে মেয়ের বাড়ির দিক হয়ে বসে, মেয়ের বাড়ির দিক হয়ে বসে শুধুমাত্র আজকের এই নস্কাটা আপনি জ্বলন্ত আগুনে জ্বালিয়ে দিবেন। জ্বলন্ত আগুনে জ্বালানোর সাথে সাথে কাজটা একবারে কুফুরি হয়ে গেল, কাজটা একবারে নাজায়েজ হয়ে গেল। কেউ কাজটা দিনের বেলা করবেন না, কাজটা অবশ্যই অবশ্যই রাতের বেলা করবেন। কারণ কাজ করার সাথে সাথে মেয়ে যেইখানে থাকুক আপনার বিছানায় আসবো, আপনার রুমে আসবো। কারণ কাজটা কুফুরি কাজ। পবিত্র হাদিস শরীফ উল্লেখ আছে, কুফুরি কাজ করলে কোনো কিছু মিস হবো না। এটা আমার কথা না, হাদিসের কথা। একটা বার কাজ করেন, আপনার কাজ হবো, কাজ হবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।